নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজ আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি বানাবো হাতে মাখা সয়াবিন চচ্চড়ি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দু প্যাকেট সয়াবিন নিয়েছি আর একটু বড় দেখে নিয়েছি, সাইজটা যেন বড় হয় এরকম সয়াবিনটা নেবেন। তো প্রথমে আমি সয়াবিনটা সেদ্ধ করে নেব। যেহেতু প্যাকেটের সয়াবিন একটু বেশি টাইম লাগে, মোটামুটি তিন মিনিটের জন্যে সেদ্ধ করে নিচ্ছি। তারপর দেখুন তিন মিনিট হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সয়াবিনটা। তো একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো প্রথমে এখানে ঠান্ডা জল দিয়ে রাখবো মোটামুটি পাঁচ মিনিটের জন্যে, যাতে সয়াবিনটা ঠান্ডা হয়ে যায়। আর চেপে চেপে সমস্ত জল কিন্তু সয়াবিন থেকে বের করে ফেলতে হবে, যাতে সয়াবিনে একটুকু জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন চেপে চেপে সমস্ত জল কিন্তু আমি সয়াবিন থেকে বের করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার কিছু মশলা পেস্ট করে নেব। তো নিয়েছি ছ থেকে সাতটা পাকা লঙ্কা, তারপর চার টুকরো আদা, নিয়েছি ছ থেকে সাতটা রসুনের কোয়া। তো নিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। তো ওদিকে কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার সয়াবিনটা ম্যারিনেশন করে নেব। তিন থেকে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম। দুটো টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। তো দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আধা চামচ মিট মশলার গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ গরম মশলার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। যেহেতু হাতে মাখা রেসিপি করব, তার জন্যই কিন্তু সর্ষের তেল দিতেই হবে। তো দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। তো এবার খুব সুন্দর করে মেখে নেব। তো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে কিন্তু মাখতে হবে, যেন মাখাটা খুব সুন্দর হয়। বন্ধুরা, এখানে আমি লবণও দিয়েছিলাম কিন্তু ভিডিও ক্লিপে ওঠেনি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো এমনভাবে মাখতে হবে যাতে মশলাটা সয়াবিনের ভিতরে ঢোকে। তো দেখুন কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটা হলুদের গুঁড়ো, কারণ আলুটা আমি ভেজে নেব। তো আলুটা আমি এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন উপরে ক্রিস্পি লেয়ারটা চলে আসে। তো দেখতে পাচ্ছেন দশ মিনিট সময় নিয়েছে, ভেজে নিয়েছি। তো এবার ওখানেই এই ম্যারিনেশন করা সয়াবিনটা দিয়ে দিলাম। তো এবার মশলা ধোয়া জলটা দিয়ে, বেশি লাগবে না, মোটামুটি আধা গ্লাসের মতো জল দিয়েছি, দিয়ে ঢেকে দেব। তো ভাপটা বের হতে দেওয়া যাবে না, তার জন্য উপরে আমি দিয়ে দিচ্ছি একটা শিলনোড়া। তো আপনারা যে কোনো একটা ভারী জিনিস দিতে পারেন। তো দিয়ে মোটামুটি ষোলো থেকে সতেরো মিনিট রেখেছিলাম। তো ঢাকনাটা খুলে দিচ্ছি এবার। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আর কিছু দেব না। তো আপনারা যদি চান শেষে ধনে পাতাটাও দিতে পারেন, তো আমি দেইনি। তো রেসিপিটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো রান্নাটা তো হয়ে গেল। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে টাটা।